জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. যেহেতু আমরা খুব বেশি পরিমাণে গাইনেকোমাস্টিয়া অপারেশন করছি, এখন থেকে প্ল্যান হলো যে প্রতি অপারেশনের আগে অথবা পরে আমরা যে গাইনেকোমাস্টিয়াটা অপারেশন করেছি সেটা নিয়ে আমরা কথা বলবো। তো আজকে দুইজন পেশেন্ট আমরা গাইনেকোমাস্টিয়ার কথা, দুইজন পেশেন্টের গাইনেকোমাস্টিয়া অপারেশন করেছি। একজনের বয়স হলো ফিফটি থ্রি। প্রথম এই পেশেন্ট সম্পর্কে আমরা কথা বলি। এই পেশেন্টের ডায়াগনোসিস ছিল আমাদের সেকেন্ডারি গাইনেকোমাস্টিয়া। তো সেকেন্ডারি গাইনেকোমাস্টিয়া কি এটা জানার আগে আমরা আগে জানবো যে গাইনেকোমাস্টিয়া কত প্রকার এবং কি কি। গাইনেকোমাস্টিয়া প্রধানত তিন প্রকার। এটা হলো কনজেনিটাল গাইনেকোমাস্টিয়া, অর্থাৎ বাচ্চা জন্মের সময় গাইনেকোমাস্টিয়া নিয়ে আসে, যেটা আলটিমেটলি কিছুদিনের মধ্যে সেটা ব্যাক টু the normal পজিশনে চলে আসে। এটা সাধারণত ম্যাটারনাল ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের কারণে হয়ে যায়। বাচ্চা ডেলিভারির পরে সেটা যখন ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনটা ওয়াশ আউট হয়ে যায়, তখন এটা আস্তে আস্তে গাইনেকোমাস্টিয়াটা রিলিফ হয়ে যায়, অর্থাৎ এখানে কোনো ট্রিটমেন্ট লাগে না। দুই নম্বরের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি পেয়ে থাকে সেটা হলো পিউবার্টাল গাইনেকোমাস্টিয়া, অর্থাৎ বাচ্চা যখন পিউবার্টিতে পৌঁছে এগারো থেকে চোদ্দো এই বয়সটাতে, তখন যে গাইনেকোমাস্টিয়াটা শুরু হয় due to the imbalance of the testosterone hormone and estrogen hormone, এটার কারণে সাধারণত শুরু হয়ে থাকে। এবং এই গাইনেকোমাস্টিয়ার ক্ষেত্রে সাধারণত এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু রিজলভ হয়ে যায়, বাকি পনেরো থেকে বিশ পার্সেন্ট পারসিস্ট করে যারা, এরাই হলো গাইনেকোমাস্টিয়া। অর্থাৎ এই যে যে গাইনেকোমাস্টিয়াটা হলো যে এগারো থেকে পনেরো বছর পর্যন্ত হয়ে থাকে, সেটা আগামী দুই থেকে তিন বছরের মধ্যে কিন্তু এটা ব্যাক টু the নর্মালে চলে আসে অ্যাবাউট এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এদের কোনো ট্রিটমেন্ট প্রয়োজন হয় না। বাকি যে রেসিডুয়াল পনেরো থেকে বিশ পার্সেন্টের ক্ষেত্রে থাকে তাদেরই গাইনেকোমাস্টিয়া পারসিস্ট করে এবং এদেরই অপারেশন লাগে। এখানে কথা হলো যে একটা বয়সের একটা লিমিটেশন আছে। সাধারণত আমরা একটা ধরে রাখি যে ষোলো বছরের আগে আমরা কখনো গাইনেকোমাস্টিয়া সাধারণত করতে চাই না। সাধারণত বলছি, কেন সাধারণত বলছি সেটা আমি একটু বলে রাখি। প্রথমে একটা উদাহরণ দিয়ে রাখি যে কিছুদিন আগে আমার ফ্রেন্ডের ছেলের গাইনেকোমাস্টিয়া অপারেশন করেছি আমি। তো ছেলেটা সবে মাত্র কেডেট কলেজে ভর্তি হয়েছে, অর্থাৎ ক্লাস সেভেনে পড়ে, বয়স হলো তেরো বছর। তার গাইনেকোমাস্টিয়াটা আমরা কেন করলাম, তাকে দেখে আমরা এক্সামিনেশন করে দেখলাম যে জাস্ট একটা গ্রেড টু গাইনেকোমাস্টিয়ার একদম নোডিউল ফরমেশন হয়েছে এবং এটার কারণে সে এতটা ডিপ্রেশনে চলে গেছে, টোটালি পড়াশোনা বাদ দিয়ে দিয়েছে এবং তার এক ধরনের পোস্চারাল ডিফর্মিটি হয়েছে। পোস্চারাল ডিফর্মিটি সামনের দিকে সবসময় ঝুঁকে থাকে, দেখতে খুব অড সিচুয়েশন লাগে এবং একই সঙ্গে সে কোনো খেলাধুলায় বা বন্ধু বান্ধবদের সাথে মেশে না, সবসময় একটা সাইকোলজিক্যাল ট্রমা এবং মেন্টাল ট্রমা এই ধরনের থাকে। তো সব কিছু বিবেচনা, যেহেতু পেশেন্ট বাচ্চাটার পড়াশোনা প্রচণ্ড পরিমাণ ক্ষতি হচ্ছে, তখন আমরা ডিসিশন নিলাম যে ঠিক আছে, আমরা এই বয়সে তাকে করে দেব এবং তাকে আর এটা দুই তিন বছর গেলেও আসলে এটা পারসিস্ট করতো। তো যাই হোক, পিউবার্টি গাইনেকোমাস্টিয়া সবচেয়ে বেশি common, about eighty percent gynecomastia হলে পিউবার্টিতে হয়ে থাকে, বয়সন্ধিকালে হয়ে থাকে। বাকি কিছু গাইনেকোমাস্টিয়া হয়ে থাকে secondary after forty five age, পঁয়তাল্লিশ বছরের পরে সাধারণত কিছু গাইনেকোমাস্টিয়া হয়ে থাকে, অথবা আর কিছু ডেফিনিটিভ কজের জন্য হয়ে থাকে, যেমন কোনো মেডিসিন দীর্ঘদিন যাবৎ যদি কোনো মেডিসিন খেতে থাকে, যেমন স্পাইরোনোল্যাকটোন হতে পারে, সিমিটিডিন হতে পারে, এই সমস্ত কিছু হার্টের কিছু ওষুধের কারণে গাইনেকোমাস্টিয়া হতে পারে। লং স্ট্যান্ডিং যদি সেই ওষুধগুলো খেয়ে থাকে তাহলে যে গাইনেকোমাস্টিয়াটা হয়, অর্থাৎ সেকেন্ডারি টু আদার কজ, মানে that is হলে যে আমাদের যে কনজেনিটাল এবং পিউবার্টি যেটা আছে এইটার পরবর্তীতে অন্য কোনো কারণে যদি গাইনেকোমাস্টিয়া হয়ে থাকে তাহলে সেটাকে বলা হয় সেকেন্ডারি গাইনেকোমাস্টিয়া। যেমন হয়তো যে যা যদি কোনো পেশেন্টের যে টেস্টিকুলার ক্যান্সার হয়ে থাকে, সে সেটা যদি হলো কেটে ফেলতে হয়, সেখান থেকে কোনো হরমোন আসে না টেস্টোস্টেরন, এবং আলটিমেটলি তার গাইনেকোমাস্টিয়া ডেভেলপ করে, এবং লিভার সিরোসিসের ক্ষেত্রে হলো যে গাইনেকোমাস্টিয়া ডেভেলপ করে, মেডিসিনের কারণে গাইনেকোমাস্টিয়া ডেভেলপ করে, এগুলিকে সেকেন্ডারি গাইনেকোমাস্টিয়া ডেভেলপ করে। তো আজকে যে পেশেন্টের অপারেশন করলাম সেটা ছিল সেকেন্ডারি গাইনেকোমাস্টিয়া, ওনার বয়স ছিল ফিফটি থ্রি। তো ফিফটি থ্রি বয়সে গাইনেকোমাস্টিয়া আমরা অপারেশন করলাম, সেকেন্ডারি গাইনেকোমাস্টিয়া। আমরা সব কিছু এই সমস্ত সেকেন্ডারি গাইনেকোমাস্টিয়ার ক্ষেত্রে আমাদের সাধারণত রুলড আউট করতে হয় যে তার কী কারণে হয়েছে, সেই কজটা আমাদের জানা খুব দরকার। যেমন হলো টেস্টিকুলার কোনো ডিজিজ আছে কি না, লিভার সিরোসিস আছে কিনা, হার্টে কোনো সমস্যা আছে কিনা, অথবা কোনো ধরনের মেডিসিন খাচ্ছে কিনা, সেটা রুলড আউট করে আমাদেরকে করতে হয়। আমরা ঠিক সেভাবে রুলড আউট করে ওনার গাইনেকোমাস্টিয়ার আমরা অপারেশন করে দিছি, সেটি হলো সেকেন্ডারি গাইনেকোমাস্টিয়া। তো সেকেন্ডারি গাইনেকোমাস্টিয়ার চিকিৎসা পদ্ধতি হলো যে যেহেতু গাইনেকোমাস্টিয়া আছে, সে আপনার গাইনেকোমাস্টিয়ার অপারেশনের পাশাপাশি আপনার সাধারণত যে কস্ট আছে সেই কস্টটাকে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, অথবা সেটার ওই অনুযায়ী স্পেসিফিক ডিফিনিটিভ অ্যাকশন নিতে হবে, তাহলে পেশেন্টের প্রবলেম সলভ হয়ে যাবে।
সেকেন্ড যে কেসটা করলাম সেটার একটা ডেফিনেটিভ কজ রয়েছে, সেটা হলো টেস্টিকুলার হাইপোপ্লাসিয়া, অর্থাৎ টেস্টিস তার আছে কিন্তু এটা কর্মক্ষম নয়, খুবই ছোট। That means হলো যে এখান থেকে টেস্টিস থেকে যে হরমোনটা আসার কথা ছিল টেস্টোস্টেরন হরমোন, সেই হরমোন আসতেছে না। সুতরাং এই ক্ষেত্রে হলো যে আমাদের গাইনেকোমাস্টিয়ার যে ট্রিটমেন্টটা আমরা করেছি, অপারেশন করেছি, অপারেশন বেশ ভালো, কিন্তু একই সঙ্গে পেশেন্টকে ব্যাক টু the normal লাইফে নিয়ে আসার জন্য আমাকে পেশেন্টকে হরমোন বিশেষজ্ঞের কাছে পাঠাতে হতে হবে, অথবা হরমোন আমাকে রিপ্লেসমেন্ট থেরাপি দিতে হবে। কি hormone? Testosterone hormone. Testosterone hormone capsule হিসেবে পাওয়া যেতে পারে, ইনজেকশন হিসেবে পাওয়া যেতে পারে, এটা চালিয়ে যেতে হবে। এটা যদি চালিয়ে যায় তাহলে একই সঙ্গে তার যে ক্যারেক্টারিস্টিক্স থাকে, যেটা হলো যে টেস্টিকুলার হাইপোপ্লাসিয়ার কারণে যে সমস্ত সেকেন্ডারি ক্যারেক্টারিস্টিক্স ডেভেলপ করে না, যেমন দাড়ি গোঁফ গজায় না, পিউবিক হেয়ার আসে না, ফিমেল ভয়েস থাকে, ফিমেল টোন থাকে এবং অন্যান্য অ্যাক্টিভিটিতে সাধারণত ফিমেলদের স্বভাব থাকে, এই সমস্ত প্রবলেমগুলো তখন এই যে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দিয়ে দিলে প্রবলেমটা ওই দিকে যেমন সলভ হয়ে গেলো, একই সঙ্গে গাইনেকোমাস্টিয়া অপারেশন করাতে পেশেন্ট ব্যাক টু the একদম নর্মাল লাইফে চলে আসবে। Thank you.